চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
মায়াপুরে।
মায়াপুর যাচ্ছি। আর আমরা কৃষ্ণনগরেই রয়েছি কদিন ধরে। আর আমি ভিডিও করতে পারছিলাম না, সেটার রিজন হচ্ছে আমার ফোন খারাপ হয়ে গেছিলো, আর একটা নতুন আইফোন নিয়েছি, ঠিক আছে, তো এই কারণেই করতে পারছিলাম না। এবার ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো যাওয়া যাক।
তো কৃষ্ণনগর থেকে আমরা অটোতে উঠেই গেছি, দেখতেই পাচ্ছ। আর এই ভিউ দেখতে দেখতে আমরা চলে যাব হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট। তো ওখান থেকে আমরা মায়াপুর যাব। তো দেখতে থাকো, এই ভিউ দেখতে দেখতেই কখন পৌঁছে যাবে বুঝতেই পারবে না। চলো। স্বরূপগঞ্জ ঘাট চলেই আসলাম আমরা। তো যেতে যেতে দেখছি যে আমাদের নৌকা দাঁড়িয়েই আছে। তো চলো, ওপারেই আমাদের মায়াপুর ঘাট, চলো। তো চলে আসলাম আমরা মায়াপুর লঞ্চ ঘাট। তো এখান থেকে চলে যাব আমরা নবদ্বীপ ঘাট, পোড়ামাতলায় পুজো দিতে। চলো যাওয়া যাক। আর সব থেকে সুন্দর লাগে পিয়ারও আমারও সব থেকে এই জায়গাটা আমাদের খুব ভাল লাগে। নদী আর গঙ্গার যেটা অ্যাটাচমেন্টটা হয়েছে এই জায়গাটা খুব ভাল লাগে আমাদের। জায়গাটা দেখো, এই দৃশ্যটা মানে খুবই সুন্দর, দেখতে থাকো।
তোমরা হয়তো সেই দূরে দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কন মন্দির। বাবানকে তখন বললাম যে একটু ভিডিওটা কর জুম করে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমরা তো যাচ্ছি এখন নবদ্বীপে, আর যখন আমরা মায়াপুরে যাব তখন সামনে থেকে ভিউটা দেখাবো, আরও সুন্দর। তো দেখতে দেখতে চলেই এলাম নবদ্বীপ ঘাটে। ওখান থেকে আমরা যাব পোড়ামাতলা। তো এই যে টোটোর লাইনে দাঁড়িয়েছিলাম, টোটো খুঁজে পাচ্ছিলাম না মানে কোনটা যাবে। তারপর বললো যে সব টোটোই নবদ্বীপ ঘাটে যায়। তো আমরা দুজন একটা টোটো বুক করে নিলাম, নিয়ে যাচ্ছে হচ্ছে পোড়ামাতলার মন্দিরে। তো দেখতে থাকো, টোটো করে যাচ্ছি আমরা, তোমরাও সবাই দেখতে থাকো। তারপরেই চলে এলাম পোড়ামাতলার মন্দিরে। তো এটা হচ্ছে মা ভবতারিণী, আর এই দিকে এই মন্দিরটা হচ্ছে পোড়ামাতলার মেন মন্দির। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, ডালাটা সামথিং নিয়েছিল পঁয়তাল্লিশ টাকার মতন। তো পুজো দিয়ে আমরা কোন রাস্তা থেকে বেরোবো সেটাই বুঝতে পারছিলাম না, তাই দাদাটাকে জিজ্ঞেস করছিলাম কোথা থেকে বেরোবো। দাদাটা বললো এই রাস্তা দিয়ে বেরোতে হবে।
পোড়ামাতলা থেকে বেরিয়ে গেছি। আর পিয়াকে আর আমাকে ঠিক করে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। পিয়া মুচকে মুচকে হাসছে, কি বলতে চাইছো পিয়া?
কিছুই না,
কিছুই না। তো চলো আমরা এখন নবদ্বীপ ঘাট যাচ্ছি, গিয়ে মায়াপুর ঘাট যাবো, ওখান থেকে ইস্কন মন্দির যাবো।
মায়াপুর যাব।
তো চলো।
তো লঞ্চে ওঠার আগে এখানে দেখলাম যে লাল দই বিক্রি হচ্ছে, আর নবদ্বীপে লাল দই খুব বিখ্যাত তোমরা জানো। তো বাবান একটা ছোট লাল দই নিয়েছে, আর আমি একটা মাজা নিয়েছি কুড়ি টাকার। গলা খুব শুকিয়ে গেছিলো, রোদ্দুর ছিল, খুব গরম ছিল। তো আমরা নবদ্বীপ থেকে নৌকা ধরে আমরা চলে গেলাম মায়াপুরে। তো নৌকা থেকে নেবেই আমরা টোটো ধরে চলে যাচ্ছি ইস্কন মন্দির। তোমরা দেখতে পাচ্ছ দূরে ইস্কন মন্দির দেখা যাচ্ছে। তো বেশিক্ষণের রাস্তা না, পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা একটুখানি। তো এবার আমরা টোটো থেকে নেবে মন্দিরের ভেতর ঢুকবো। এখন বাজে ওই পাঁচটা এরকম হবে হয়তো। তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল ওই দিনকার, কিন্তু খুব গরম ছিল। তো এই যে চলে এলাম দেখতে দেখতে মায়াপুর ইস্কন মন্দিরের সামনে। তো চলো ভেতরে ঢুকে দেখাচ্ছি ভিউ। আর ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, প্রথমেই বলছি, আমরা অনেক ক্লিপ নিতেই পারিনি। ফোন ওখানে জমা দিতে হয়, জুতো জমা দিতে হয়। তো এই যে মন্দিরের ভেতর ঢুকে গেছি। তো আমি বাবানকে কিছু বলছিলাম যে আমার টিপটা দেখ এত বাজে করে পরিয়েছে, পুরো ব্যাকা।
আমরা ঢুকবো, ঠিক আছে? তো জুতো আর মোবাইল ফোন জমা দিতে হবে, তো ভেতরে গিয়ে আমরা ভিডিও করতে পারবো না, তো এত কিছু করার নেই। চেষ্টা করেছিলাম ঢোকার, মোবাইল ফোন নিয়ে তো হবেই না, ওখানে চেক করবে ভেতরে, তো হবে না। তো দেখা যাক কী হয়। তো মায়াপুর মন্দির ঘোরা হয়ে গেল, সরি ইস্কন মন্দির ঘোরা হয়ে গেল। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আরতির ওখানেও ঢুকেছিলাম, ফোনটা জমা ছিল, ওই জন্য তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি। এখানে যে কোনো মন্দিরে ঢুকতে গেলেই ফোন জমা দিতে হয়। তো চলো বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে।